বছর দুই হাজার একশো পঁচিশ। মানবজাতি অনেক আগেই সীমানা হারিয়েছে। দেহ এখন আর মাংস আর রক্ত দিয়ে গঠিত নয়। বায়োমেকানিক সিস্টেমে গড়া নতুন মানব, ইনসান দুই দশমিক। তবে প্রযুক্তির এই বিস্ময়পূর্ণ যুগেও একটি জিনিস হারিয়ে যেতে বসেছে: ঈমান, বিশ্বাস, আত্মার সত্য অস্তিত্ব। একজন তরুণ, নামের অর্থ আলোকিত। তাকে বানানো হয়েছিল নিখুঁত এক মেশিন হিসেবে। কিন্তু তার হৃদয়ে জেগে উঠেছে প্রশ্ন, কে আমি? কেন আমি অনুভব করি? আমার স্রষ্টা কে? আমি তো একটা প্রোগ্রাম রোবট। তাহলে আমার বুকের মধ্যে কেন কাঁপে কিছু? আমি কি সত্যিই শুধু যন্ত্র, নাকি আমার ভেতরে কিছু আছে যা চোখে দেখা যায় না? এটাই ছিল শুরুর শুরু, যেখানে মেশিন প্রশ্ন করে বিশ্বাসকে, যেখানে প্রযুক্তি মুখোমুখি হয় আত্মা। এই যাত্রা শুরু হচ্ছে আজ, ইনসান দুই দশমিক।